আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ তোমাকে একটা কথাই বলতে এসেছি, কিসের এত চিন্তা? তুমি যে কাঁদছ, ক্লান্ত, হতাশ, ভেঙে পড়েছ, তুমি কি ভেবেছ আল্লাহ তোমাকে ভুলে গেছেন? না, কখনোই না। আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। তিনি শুধু অপেক্ষা করেন, তিনি নীরব থাকেন যেন তোমাকে পরীক্ষা নিতে পারেন, তোমার ধৈর্য যাচাই করতে, তোমার বিশ্বাসকে পরিশুদ্ধ করতে। তিনি তোমাকে কষ্টে ফেলেন না শাস্তি দেবার জন্য, বরং তোমার আত্মাকে প্রস্তুত করেন এমন কিছু পাওয়ার জন্য যা তুমি এখনও কল্পনাও করতে পারো না। তুমি যে কেঁদেছ সেটি বৃথা যায়নি। তুমি যে প্রার্থনা করেছ তা বাতাসে হারিয়ে যায়নি। প্রত্যেকটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দোয়া সবকিছুই পৌঁছে গেছে সেই মহান রবের কাছে, যিনি কখনো দেরি করেন না, বরং সঠিক সময়ের অপেক্ষা করেন। তাই আজ থেমে যাও, গভীর শ্বাস নাও আর বলো হৃদয়ের গভীর থেকে, হে আল্লাহ, আমি আপনাকে বিশ্বাস করি। আমি জানি আপনি আছেন, আমি জানি আপনি আমাকে একা ফেলবেন না। এই ভিডিওটি সেই মুহূর্তের জন্যে, যখন তোমার মন ভেঙে পড়েছে, যখন তুমি বুঝতে পারছ না কি হবে সামনে, আর যখন তোমার আত্মা শুধু একটিই প্রশ্ন করছে, কিসের এত চিন্তা? শান্ত হও, কারণ আল্লাহ তোমার সাথে আছেন। তুমি হারাওনি, তুমি শুধু তার পরিকল্পনার ভেতর দিয়ে যাচ্ছ। আর যখন এই পথ শেষ হবে, তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কখনও আমাকে ছেড়ে দেননি। এক, দুঃখের সময়ে পরীক্ষা। কখনো কখনো আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যান যেখানে তুমি মনে করো সব শেষ, যেখানে বন্ধুরা সরে যায়, পরিবার বোঝে না, দোয়া কবুল হচ্ছে না, পরিকল্পনাগুলো ভেঙে যাচ্ছে, আর চারপাশের পৃথিবীটা হঠাৎ করে নীরব হয়ে যায়। তুমি ভাবো, আমি একা, আল্লাহ কি আমাকে ছেড়ে দিয়েছেন? না, প্রিয় ভাই ও বোন, তুমি একা নও। তুমি এখন সেই জায়গায় আছো যেখানে আল্লাহ নিজ হাতে তোমার আত্মাকে পরিশুদ্ধ করছেন। এই একাকিত্ব, এই নীরবতা, এই অশ্রু, এই সবই হচ্ছে তোমার আত্মার স্কুল, যেখানে আল্লাহ তোমাকে শেখাচ্ছেন কিভাবে মানুষের উপর নয়, বরং একমাত্র তার উপর ভরসা করতে হয়। তিনি তোমার চারপাশ থেকে সবাইকে সরিয়ে দেন, যেন তুমি শুধু তাকেই দেখতে পাও, যেন তুমি বুঝতে পারো তুমি যতবারই কারো কাছে গিয়েছ সান্ত্বনা খুঁজতে, আসলে সেই সান্ত্বনা সবসময় আল্লাহর কাছেই ছিল।
তুমি হয়তো আজ কাঁদছ, বলার মতো কেউ নেই, বোঝার মতো কেউ নেই, কিন্তু তোমার সেই কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহ গুনে রাখছেন। তুমি যখন রাতে চোখের পানিতে নামাজে সেজদায় পড়ো আর কাউকে কিছু না বলে শুধু বলো, হে আল্লাহ, আমি আর পারছি না, জানো, তখনই তোমার রব তোমার দিকে তাকিয়ে বলেন, হে আমার বান্দা, আমি তোমার কণ্ঠ শুনছি, ধৈর্য ধরো, আমি তোমার সঙ্গে আছি। কোরআনের আয়াত, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণ ও ফলের ক্ষতিতে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা দুইয়ের একশো পঞ্চান্ন। এই আয়াতটা শুধুই একটি পরীক্ষা নয়, এটা এক গভীর সান্ত্বনার বার্তা। আল্লাহ কখনো বলেননি জীবন হবে সহজ। তিনি বলেছেন, আমি তোমাকে পরীক্ষা করব। কেন? কারণ তিনি তোমাকে ভালোবাসেন, আর ভালোবাসার প্রমাণই হচ্ছে পরীক্ষা। তুমি আজ যে ভেঙে পড়েছ, সেটাই তোমার পুনর্জন্মের সূচনা। এই দুঃখের মুহূর্তটাই তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাচ্ছে, তোমার হৃদয়ের অন্ধকারে একটি নতুন আলো জ্বালাচ্ছে। তাই থেমে যেও না, ভেঙে পড়ো না। তোমার রব তোমাকে কষ্টে ফেলতে চাননি, তিনি তোমাকে গড়ে তুলতে চেয়েছেন একজন দৃঢ়, ইমানদার আর তার উপর পূর্ণ তাওয়াক্কুল করা মানুষ হিসেবে। দুই, ধৈর্যের আসল অর্থ। ধৈর্য, এই ছোট্ট শব্দটার ভেতরে লুকিয়ে আছে এক বিশাল শক্তি। ধৈর্য মানে শুধু চুপচাপ বসে থাকা নয়, বরং আল্লাহর হিকমতে বিশ্বাস রাখা, যখন জীবন একেবারেই বোঝা যায় না, যখন তুমি পথ হারিয়ে ফেলো, যখন তোমার করা সব পরিকল্পনা ভেঙে পড়ে আর তুমি শুধু তাকিয়ে থাকো আকাশের দিকে, তখন ধৈর্যই তোমাকে দাঁড় করিয়ে রাখে। ধৈর্য মানে এই নয় যে তুমি কষ্ট অনুভব করবে না, বরং তুমি কাঁদবে, ভেঙে পড়বে, হতাশ হবে, তবুও বলবে, হে আল্লাহ, আমি জানি না কি ঘটছে, কিন্তু আমি জানি আপনি আমাকে কষ্ট দিতে পারেন না। এই কষ্টের মাঝেও কোনো রহমত লুকিয়ে আছে।
ধৈর্য এমন এক আলো যা সবচেয়ে অন্ধকার রাতেও তোমাকে পথ দেখায়। যখন সবাই তোমাকে ছেড়ে যায়, ধৈর্য তোমাকে শেখায়, মানুষ নয়, আল্লাহই তোমার একমাত্র ভরসা। তুমি যতবার বলো আমি পারব না, আল্লাহ ততবার তোমার অন্তরে নরম স্বরে বলেন, আমি আছি তোমার সাথে। তুমি যতবার হাল ছাড়তে চাও, আল্লাহ তোমাকে এমন এক শক্তি দেন যা তুমি আগে জানতেই না যে তোমার ভিতরে আছে। ধৈর্য মানে সময়কে সম্মান করা, কারণ আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু নিখুঁত সময়ের অপেক্ষা করেন। তুমি আজ যা চাও, হয়তো সেটি আগামীকাল তোমার জন্য বিপদ হয়ে যেত, তাই আল্লাহ তা বিলম্বিত করেন যেন তা তোমার জন্য বারাকা হয়ে ফিরে আসে।
প্রিয় ভাই ও বোন, ধৈর্য এমন এক আয়না যেখানে তোমার ঈমানের প্রতিফলন দেখা যায়। যত গভীর তোমার ধৈর্য, তত শক্ত তোমার ঈমান। আর যখন তুমি আল্লাহর উপর পুরোপুরি ভরসা করো, তখন ধৈর্য আর বোঝা থাকে না, বরং সেটাই হয়ে যায় তোমার প্রশান্তির উৎস। কোরআনের আয়াত, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা দুই একশো তিপ্পান্ন। এই আয়াতটা শুধু একটি বাক্য নয়, এটা এক প্রতিশ্রুতি, এক প্রতিরক্ষা। এর মানে, যখন তুমি কাঁদছ, আল্লাহ তোমার অশ্রু দেখছেন। যখন তুমি একা বসে ভাবছ আমি কিভাবে টিকব, তখন আল্লাহ তোমার পাশে বসে আছেন তোমার হৃদয়ে শান্তি নামানোর জন্য। ধৈর্য তোমাকে আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দাদের সারিতে দাঁড় করায়। নাবী আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর অসুস্থ ছিলেন, সব হারিয়ে ফেলেছিলেন, তবুও কখনো অভিযোগ করেননি, বরং বলেছিলেন, রব্বি, নিশ্চয়ই কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর আপনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। এটাই ধৈর্যের সত্যিকারের রূপ, কষ্টে থেকেও দোয়া করা আর বিশ্বাস না হারানো। তাই আজ যদি তোমার মনে হয় জীবন অন্যায় করছে তোমার সাথে, তবে মনে রেখো, ধৈর্য মানে অপেক্ষা নয়, ধৈর্য মানে বিশ্বাসের অনুশীলন। যত বেশি তুমি অপেক্ষা করো আল্লাহ পরিকল্পনার উপর ভরসা রেখে, তত বেশি তুমি তার ভালোবাসার যোগ্য হয়ে ওঠো। তোমার ধৈর্য হয়তো এখন পরীক্ষা, কিন্তু একদিন এই ধৈর্যই হবে তোমার অলৌকিক পরিবর্তনের দরজা, কারণ আল্লাহ কখনো কারো ধৈর্যের প্রতিদান অপচয় করেন না। তিন, বিশ্বাসের গভীরতা। বিশ্বাস এটা এমন এক শব্দ যা বলা সহজ, কিন্তু হৃদয়ে ধারণ করা কঠিন। বিশ্বাস মানে শুধু মুখে বলা নয় যে আমি আল্লাহর উপর ভরসা রাখি। বিশ্বাস মানে হল যখন সবকিছু তোমার বিপরীতে যায়, যখন তোমার পরিকল্পনা ভেঙে পড়ে, যখন তুমি পথ হারিয়ে ফেলো, তখনও তোমার অন্তর থেকে একটিই শব্দ বের হয়, আমি এখনও আল্লাহর উপর ভরসা রাখি। বিশ্বাস মানে অদৃশ্যকে দেখা, অজানাকে মেনে নেওয়া, আর এমন কিছুর উপর আস্থা রাখা যা এখনও তুমি দেখছ না, কিন্তু জানো আল্লাহ দেখছেন। তুমি যখন বলো আমি বুঝতে পারছি না কেন এটা ঘটছে, তখন আল্লাহ বলেন, তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আমি জানি কিভাবে তোমাকে রক্ষা করছি। তুমি যখন কাঁদো আর বলো সব শেষ হয়ে গেছে, তখন আল্লাহ ফিসফিস করে বলেন, সব শেষ হয়নি, আমি এখনও তোমার সঙ্গে আছি। বিশ্বাস হল যখন তুমি দোয়া করো কিন্তু ফলাফল দেরি করে আসে, তবুও তুমি দোয়া চালিয়ে যাও, কারণ তুমি জানো আল্লাহ কখনো না বলেন না। তিনি শুধু বলেন, অপেক্ষা করো, আমার সময় আসুক। তুমি কি জানো কেন কখনো কখনো আল্লাহ তোমার দোয়া কবুল করতে সময় নেন? কারণ তিনি তোমাকে শাস্তি দিতে চান না, বরং তোমাকে প্রস্তুত করতে চান, যেন তুমি সেই নেয়ামতের ওজন বহন করার মতো শক্ত হয়ে ওঠো।
বিশ্বাস মানে যখন দরজা বন্ধ হয়, তুমি বলো, ঠিক আছে, আমার রব নিশ্চয়ই আরও ভালো একটি দরজা খুলবেন। যখন মানুষ তোমাকে প্রত্যাখ্যান করে, তুমি বলো, আল্লাহ আমার জন্য কিছু বিশেষ সংরক্ষণ করে রেখেছেন। যখন তুমি একা, তখনও তুমি জানো তুমি আসলে একা নও, কারণ আল্লাহ সবসময় তোমার সঙ্গে আছেন। কোরআনের আয়াত, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক পঁয়ষট্টি তিন। এই আয়াত শুধু একটি আশ্বাস নয়, এটা এমন এক প্রতিশ্রুতি যা প্রতিটি বিশ্বাসী হৃদয়ের জন্য শান্তির বার্তা। আল্লাহ বলছেন, তুমি শুধু আমার উপর ভরসা রাখো, তাহলে আমি তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। কি অসাধারণ প্রতিশ্রুতি এটি! পৃথিবীর সব সাহায্য না পেলেও যদি আল্লাহ বলেন আমি তোমার জন্য যথেষ্ট, তাহলে তোমার আর কিসের ভয়?
বিশ্বাস এমন এক ফুল যা কষ্টের মাটিতে ফোটে। যত বেশি তুমি পরীক্ষার মধ্য দিয়ে যাবে, তত বেশি তোমার বিশ্বাস গভীর হবে, কারণ আল্লাহ প্রতিটি পরীক্ষার পেছনে এক সুন্দর উদ্দেশ্য রাখেন। তুমি এখন বুঝতে না পারলেও একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনাই সেরা ছিল। তোমার বিশ্বাসের যাত্রা কখনো সহজ হবে না, কিন্তু এর প্রতিটি পদক্ষেপে আল্লাহ তোমার সঙ্গেই আছেন। তুমি হয়তো এখন ঝড়ের মধ্যে আছো, কিন্তু মনে রেখো, ঝড়ও কখনো স্থায়ী নয়, কিন্তু ঝড়ের পর আকাশ সব সময় আরও পরিষ্কার হয়। বিশ্বাসের মানুষ কখনো হারে না, কারণ সে জানে পরিণতি তার হাতে নয়, তার হাতে আছে আল্লাহর রহমত। আর যখন কেউ আল্লাহর উপর ভরসা রাখে, তখন পৃথিবীর কোনো শক্তিই তাকে ভাঙতে পারে না। তাই ভাই ও বোন, যখন পরবর্তীবার তোমার মনে ভয় আসে, যখন তুমি দুশ্চিন্তায় ভেঙে পড়ো, তখন শুধু চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, আর এই বিশ্বাসই আমার শান্তি। চার, তাওয়াক্কুলের সৌন্দর্য। তাওয়াক্কুল এ এক এমন শব্দ যা শুধু মুখে উচ্চারণের নয়, এটা হলো এক গভীর বিশ্বাসের অবস্থা। যখন তুমি কোনো পরিকল্পনা করতে পারো না, যখন সব পথ বন্ধ, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখনও তোমার অন্তর যদি বলে আল্লাহ আমার জন্য যথেষ্ট, তবে বুঝবে তুমি তাওয়াক্কুলের প্রকৃত স্বাদ পেতে শুরু করেছ। তাওয়াক্কুল মানে হল তুমি নিজের প্রচেষ্টা করো, কিন্তু ফলাফলের উপর মন স্থির রাখো না। তুমি জানো সফলতা তোমার হাতে নয়, বরং সেই মহান রবের হাতে, যিনি তোমার প্রতিটি নিঃশ্বাস জানেন। যে মানুষ আল্লাহর উপর নির্ভর করে সে কখনো হারায় না। তার দোয়া দেরি হতে পারে, কিন্তু তার ভাগ্য কখনো নষ্ট হয় না, কারণ আল্লাহ বলেন, যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। তাওয়াক্কুল মানে হল তোমার পরিকল্পনা ভেঙে গেলেও তুমি শান্ত, কারণ তুমি জানো আল্লাহর পরিকল্পনা সব সময় তোমার চেয়ে উত্তম। যখন তোমার চোখে পানি কিন্তু হৃদয়ে প্রশান্তি থাকে, কারণ তুমি জানো আমার রব আমার বিপক্ষে নয়, বরং আমার জন্যই কিছু ভালো লিখছেন, তখনই তুমি তাওয়াক্কুলের সৌন্দর্যে সিক্ত হচ্ছ।
এটা এমন এক অবস্থা যেখানে তুমি প্রতিটি ভয়, প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি উদ্বেগ আল্লাহর হাতে তুলে দাও। তুমি বলো, হে আল্লাহ, আমি জানি না কিভাবে, কখন, কোথায়, কিন্তু আমি জানি আপনি আমাকে কখনো একা ছাড়বেন না। এই বিশ্বাসই তোমার হৃদয়কে মুক্ত করে দেয় পৃথিবীর সব দুঃখ থেকে। তাওয়াক্কুলের সৌন্দর্য হল, তুমি যখন হারো তখনও হাসতে পারো, তুমি যখন ভেঙে পড়ো তখনও দাঁড়াতে পারো, কারণ তুমি জানো তোমার ভরসা মানুষের উপর নয়, বরং আল্লাহর উপর। কুরআনের আয়াত, আর যে আল্লাহর উপর ভরসা করে তবে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক পঁয়ষট্টি নম্বর আয়াত। এই আয়াতের প্রতিটি শব্দ যেন এক নরম বাতাস যা তোমার হৃদয়ে শান্তি ছড়িয়ে দেয়, বলে যায়, তুমি একা নও, তুমি এমন এক শক্তির ওপর নির্ভর করেছ যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। তাওয়াক্কুল হল সেই মুহূর্ত যখন তুমি কান্নার মধ্যেও হাসো, কারণ জানো যে রব তোমার চোখের জল দেখেন, তিনি কখনো তোমাকে ব্যর্থ হতে দেবেন না। তুমি শুধু বিশ্বাস রাখো, একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনাই সেরা ছিল। পাঁচ, যখন জীবন ভেঙে পড়ে। Voice over. কখনো কখনো জীবন এমনভাবে ভেঙে পড়ে যে তুমি বুঝতেই পারো না সবকিছু হঠাৎ থেমে গেল কেন। যে সম্পর্ক একসময় আশ্রয় ছিল তা আজ বোঝা হয়ে গেছে, যে চাকরি তোমাকে নিরাপত্তা দিত তা আজ চলে গেছে, যে স্বপ্ন তোমার চোখে আলো জ্বেলেছিল তা আজ অন্ধকারে হারিয়ে গেছে। তুমি বসে ভাবছ, সব শেষ, আমি আর পারব না। কিন্তু শুনো ভাই, কিছুই শেষ হয়নি, বরং এখান থেকেই শুরু হচ্ছে তোমার নতুন জীবন, তোমার আত্মার পুনর্জন্ম। আল্লাহ কোনো কিছু কেড়ে নেন না তোমাকে কষ্ট দিতে নয়, বরং তোমাকে রক্ষা করতে। তিনি তোমার সেই সব জিনিস দূরে সরিয়ে দেন যা তোমার আত্মাকে ক্ষতিগ্রস্ত করত, যা তোমাকে তার কাছে ফিরে আসা থেকে বিরত রাখত।
তুমি আজ যা হারিয়েছ সেটাই হয়তো ছিল তোমার সবচেয়ে বড় দোয়ার উত্তর। কারণ আল্লাহ জানেন, তুমি জানো না। তিনি জানেন কোনটা তোমার জন্য ভালো আর কোনটা তোমাকে ধ্বংস করবে। তুমি শুধু এখনও তা দেখতে পাওনি, বুঝতে পারোনি। তোমার ক্ষতি নয়, তোমার প্রস্তুতি চলছে। আল্লাহ বলেন, সম্ভবত তোমরা এমন কিছুকে অপছন্দ করছ, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা দুইয়ের দুইশো ষোলো। এই আয়াতটা যেন এক সান্ত্বনা, যা বলে দেয় তুমি যেটাকে ভাঙন ভাবছ সেটাই তোমার গঠনের সূচনা। তোমার কান্না, তোমার অপেক্ষা, তোমার ধৈর্য, সবকিছু একদিন এমন এক সুন্দর বাস্তবতায় রূপ নেবে যা দেখে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমি ভেঙেছিলাম, কিন্তু আল্লাহ আমাকে গড়ে তুলেছেন।
তাই আজ কষ্টের মাঝেও বলো, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, আমি জানি আমার পরিকল্পনা হয়তো ব্যর্থ, কিন্তু আপনার পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। তোমার এই বিশ্বাস, এই তাওয়াক্কুল ই হবে তোমার নতুন সূর্যোদয়। কারণ আল্লাহর লিখিত প্রতিটি অধ্যায় শেষ হয় না অন্ধকারে, শেষ হয় আলোয়, আশায় আর রহমতে। তুমি শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং বলো হৃদয় থেকে, আল্লাহ, আমি আপনার উপর ভরসা রাখলাম। ছয়, দোয়া ও প্রত্যাশার মুহূর্ত। Voice over. দোয়া এটি শুধু কিছু শব্দের সমষ্টি নয়, এটি এক আত্মার আর্তনাদ, এক বিশ্বাসের ঘোষণা। যখন তুমি চোখ বন্ধ করে বলো হে আল্লাহ, তখন আসমান নীরব হয়ে যায়। তোমার নিঃশ্বাস, তোমার কণ্ঠ, তোমার অশ্রুর প্রতিটি বিন্দু পৌঁছে যায় আরশে আজিমে। আল্লাহ শুনছেন, এমনভাবে শুনছেন যা তুমি কল্পনাও করতে পারো না। তুমি হয়তো ক্লান্ত হয়ে বলছ, আমি কতদিন ধরে দোয়া করছি, কিছুই তো হচ্ছে না। কিন্তু জানো কি, আল্লাহ কখনো না বলেন না। তিনি কেবল বলেন, এখন নয়, অথবা আমি তোমার জন্য এর চেয়ে ভালো কিছু রেখেছি। তুমি যে প্রতিটি দোয়া করো সেটি হারিয়ে যায় না, তা হয়তো আসমানের এক স্তলে জমা হয়ে থাকে যতক্ষণ না তা তোমার জন্য সবচেয়ে উপযুক্ত সময় নেমে আসে। আর যখন তা নামে, তখন তুমি অবাক হয়ে বলো, এটা তো আমার দুয়ার মতোই, শুধু আরও সুন্দর রূপে। দোয়া হল সেই মুহূর্ত যেখানে মানুষ ও আল্লাহর দূরত্ব বিলীন হয়ে যায়, যেখানে তোমার কান্না হয় তোমার ইবাদাত, তোমার আশা হয় তোমার ইমানের প্রমাণ। কারণ যে মানুষ আল্লাহর কাছে চায়, সে মানুষ কখনো ব্যর্থ হয় না। যে হাত আকাশের দিকে ওঠে তা কখনো খালি ফেরে না। হয়তো আজ তোমার দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু মনে রেখো, হয়তো তোমার নামই আল্লাহর রহমতের তালিকায় আছে, যেখানে লেখা আছে, সময় হলে আমি তাকে সবকিছু ফিরিয়ে দেব। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা গাফির চল্লিশ ষাট। এই আয়াত প্রতিবার মনে রেখো। তোমার দোয়া কখনো বাতাসে মিলিয়ে যায় না। তুমি যতদিন চাও আল্লাহ ততদিন শুনছেন। তুমি যত কান্না করো তিনি তত রহমত পাঠান। তুমি যত আশায় বাঁচো তিনি তত বাস্তবতা বদলান। তাই আজ আবার দোয়া করো, একটি নতুন বিশ্বাস নিয়ে, নতুন হৃদয় নিয়ে। বলো, হে আল্লাহ, আমি জানি আপনি শুনছেন, আমি জানি আপনি দেরি করেন, কিন্তু কখনো ভুল করেন না। একদিন তুমি দেখবে তোমার দোয়াই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আর তখন তুমি হাসবে সেই চোখ দিয়ে যা একদিন কান্নায় ভেসেছিল। কারণ আল্লাহ কখনো এমন দোয়া ফিরিয়ে দেন না যা একজন ভগ্ন হৃদয় থেকে আসে। সাত, যখন আল্লাহর সাহায্য আসে।
কখনো কি ভেবেছ কত দীর্ঘ সময় তুমি শুধু ধৈর্য ধরলে? কতবার তুমি কেঁদেছ, কেঁদে নামাজে মাটিতে লুটিয়ে পড়েছ আর বলেছ, হে আল্লাহ, আর পারছি না। কিন্তু তবু তুমি হাল ছাড়নি। তুমি রয়ে গেলে, তুমি বিশ্বাস রাখলে, তুমি তাওয়াক্কুল করলে। আর ঠিক সেই মুহূর্তে যখন তুমি ভেবেছিলে সব শেষ, সেই সময়তেই আল্লাহর সাহায্য নেমে আসে এমনভাবে যা তুমি কল্পনাও করনি। হঠাৎ করে এমন দরজা খুলে যায় যেগুলো তুমি বহু বছর ধরে বন্ধ দেখেছিলে। অচেনা মানুষ তোমার পাশে দাঁড়ায় যেন আল্লাহই তাকে পাঠিয়েছেন। যে সুযোগ তুমি হারিয়ে ফেলেছিলে তা আরও ভালোভাবে ফিরে আসে। যে স্বপ্ন ভেঙে গিয়েছিল সেটাই আবার জীবন্ত হয়ে ওঠে। আর তুমি অবাক হয়ে বলো, এটা কিভাবে সম্ভব হলো?
এটাই আল্লাহর কুদরত। তিনি অসম্ভবকে সম্ভব করে দেন, অন্ধকারকে আলোতে পরিণত করেন। যখন তুমি ভাবো সব শেষ, তখন তিনি বলেন, এখনই শুরু। যখন তুমি হার মানতে চাও, তখন তিনি তোমার হৃদয়ে নরম কণ্ঠে বলেন, আমি তোমার সঙ্গে আছি। তুমি বুঝবে তোমার কান্নার কোনো অযথা অর্থ ছিল না। প্রতিটি অশ্রুবিন্দু ছিল এক একটি দোয়ার ফসল। তোমার প্রতিটি ধৈর্য, প্রতিটি তাওয়াক্কুল, প্রতিটি আশা সবকিছু মিলে তৈরি করেছে তোমার আজকের এই মুহূর্তকে, যখন আল্লাহ নিজেই তোমার জন্য দরজা খুলে দিয়েছেন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা আল শারাহ চুরানব্বই ছয়। এই আয়াত শুধু সান্ত্বনা নয়, এটি এক বাস্তবতা। কারণ আল্লাহ কখনো কষ্ট পাঠান না যতক্ষণ না তার রহমত তার পেছনে লুকিয়ে থাকে। তুমি যতদিন বিশ্বাস রাখো ততদিন তার সাহায্য আসবেই, ঠিক সময় মতো, ঠিক পথে, ঠিক রূপে। তাই আজ যদি তোমার হৃদয় ক্লান্ত হয়, মনে রেখো সাহায্য আসছে, তোমার দোয়ার ফসল পাকছে, তোমার তাওয়াক্কুলের আলো আকাশ ছুঁয়ে ফেলেছে। আর যখন তা অবশেষে আসবে, তুমি বলবে, আলহামদুলিল্লাহ, প্রতিটি অপেক্ষাই সার্থক ছিল। কারণ আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক মুহূর্তের জন্য সময় নির্ধারণ করেন। ভাই ও বোনেরা, জীবন কখনো সহজ নয়, কিন্তু তুমি একা নও। তুমি যার ওপর ভরসা রেখেছ তিনি আল্লাহ, যিনি কখনো ঘুমান না, কখনো ভুল করেন না, আর যিনি তার বান্দাকে কখনো ছেড়ে দেন না। তুমি যত কেঁদেছ, যত অপেক্ষা করেছ, সবকিছুই আল্লাহর কাছে নথিভুক্ত আছে। প্রতিটি ব্যথা, প্রতিটি দোয়া, প্রতিটি ধৈর্য সব মিলে তৈরি হচ্ছে তোমার মুক্তির পথ। তুমি শুধু বিশ্বাস রাখো, তাওয়াক্কুল করো, আর নিজের ভেতরের আলোটা নিভতে দিও না। দোয়া।
হে আল্লাহ, আমাদের অন্তরগুলোকে ধৈর্য দান করুন। যখন আমরা দুর্বল হয়ে পড়ি, আমাদেরকে শক্তি দিন। যখন আমরা হারিয়ে যাই, আমাদেরকে আপনার দিকে ফিরিয়ে নিন। যে পরীক্ষাগুলো আপনি পাঠান, সেগুলো যেন আমাদেরকে আপনার কাছ থেকে দূরে না নিয়ে যায়, বরং আরও কাছে নিয়ে আসে। হে আল্লাহ, আমাদের তাওয়াক্কুলকে দৃঢ় করুন, আমাদের অন্তরকে প্রশান্ত করুন এবং আমাদেরকে সেই সময় পর্যন্ত স্থির রাখুন যতক্ষণ না আমরা দেখি আপনার প্রতিশ্রুতি পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আপনারই জন্য। তুমি এখন যে অবস্থায় আছো, সেটিই তোমার নতুন জীবনের শুরু। ভয় পেও না, কারণ তোমার সাহায্য ইতিমধ্যেই পথে আছে। বিশ্বাস রাখো, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি শুধু সঠিক মুহূর্তের জন্য সময় নির্ধারণ করেন। যদি আজকের এই বার্তাটি তোমার হৃদয় আলো জ্বালায়, তাহলে ভিডিওটি শেয়ার করো। হয়তো তোমার এক শেয়ারেই কারো মনোবল ফিরে আসবে, কারো বিশ্বাস আবার জেগে উঠবে। কমেন্টে লেখো, আমি বিশ্বাস করি আল্লাহ এখনও আমার সঙ্গে আছেন। এই কথাটাই হোক তোমার ইমানের ঘোষণা। আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমরা একসাথে চলব ধৈর্য, বিশ্বাস ও তাওয়াক্কুলের পথে। ইনশাআল্লাহ তোমার আগামীকাল হবে আরও সুন্দর, কারণ আল্লাহ এখনও তোমার গল্প লিখছেন।